আজকে আপনারা সিনেমা টেলিভিশনে অমিতাভ বচ্চনকে দেখেছেন, আর একজন আমাদের বেয়াই, লাকসামের বেয়াই অমিতাভ বচ্চন কুমিল্লা নয় লাকসাম মনোহরগঞ্জ সংসদীয় আসনে বিএনপি মনোনীত ধানের শীষ প্রতীকের প্রার্থী জনাব মোহাম্মদ আবুল কালাম, সাথে আজকে লাকসামবাসীর জন্য একটি শুভেচ্ছা ওনার প্রিয় পুত্র আশিক মোহাম্মদ ফয়সাল ইয়েস আশিক ইয়াসির মোহাম্মদ ফয়সাল আশিক, বাতিজের নামটা এত কঠিন, এটাকে সংক্ষেপ করতে হবে। এবং তার পত্নী আমাদের বৌমা আজকে এই না মহিলা সমাবেশে উপস্থিত হয়েছেন। আমি তাদেরকে লাকসামবাসীর পক্ষ থেকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। আরেকটি বিষয়, আজকে আপনারা সিনেমা টেলিভিশনে অমিতাভ বচ্চনকে দেখেছেন, আর একজন আমাদের বেয়াই, লাকসামের বেয়াই অমিতাভ বচ্চন আমাদের মাঝে এসেছেন। আমাদের প্রিয় ভাই কালাম ভাইয়ের বেয়াই, আমার কাছে মনে হলো আজকে দুপুরে বিএনপির লাকসাম উপজেলা কমিটির যখন মিটিং চলছিল, হঠাৎ করে মনে হলো অমিতাভ বচ্চন আমাদের মিটিং এ আগমন করেছেন। আমি আমাদের বেয়াই সাজ্জাদুল ইসলামকে অভিনন্দন জানাচ্ছি লাকসামবাসীর পক্ষ থেকে। আমাকে এক মিনিট সময় দেওয়া হয়েছে, আমি আর আমার সময় নাই। আমি শুধু বলবো, আপনারা আজকে এখানে উঠান বৈঠক, আজকে একটা সমাবেশ, আজকে মহিলাদের মহাসমাবেশে পরিণত হয়েছে, যার একটি কারণ আপনারা সিদ্ধান্ত নিয়েছেন আগামী সংসদ নির্বাচনে আপনারা আপনাদের প্রিয় ভাই কালাম ভাইকে দলের শীষ মার্কায় ভোট দিয়ে এমপি নির্বাচিত করে লাকসামের যত নির্যাতন হয়েছে, নিপীড়ন হয়েছে, তার প্রতিশোধ দেবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
বৃহত্তর অঞ্চলে কোটি মানুষের জন্য সর্বাধুনিক প্রযুক্তির চিকিৎসা সেবা দিয়ে যাচ্ছে Laksam Fair Health Hospital. Laksam Fair Health Hospital, Shanta complex, দক্ষিণ বাইপাস রোড, লাকসাম। আন্তরিকতায় স্বল্প মূল্যে উন্নত সেবা।